Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি উত্তরা ৭ নম্বর সেক্টরের Sayed Grand Center, যেটা বিএনএস সেন্টার নামে পরিচিত। এইখানে আমরা আজকে IT মার্কেটের হালচাল সম্পর্কে জানব এবং ক্রেতারা যখন Technology কিনতে আসে তখন কোন বিষয়টাকে গুরুত্ব দেয় সেইটা জানবো এখানকার বিক্রেতাদের কাছ থেকে। চলুন শোনা যাক তাদের কথা, চলুন দেখে আসি।
মূল ফ্যাক্ট হচ্ছে বাজেট, এই কারণেই, কারণ আমি যদি দেখা যাচ্ছে এখন 50,000 নিয়ে কেউ বাজেটে আসে, তাকে আমি আপডেট Technology এবং আউটলুকিং সবগুলো একসাথে দিতে পারবো না। এখন বাজেট যদি কারো 60-70ও হয়, সেই ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে আপনি সব একসাথে পাচ্ছেন না। যদি ভালো আউটলুক চান, দামি ল্যাপটপগুলো কিনতে হচ্ছে। দামি ল্যাপটপগুলো কোনোটাই আসলে 1 লাখের নিচে নাই। আউটলুক যেগুলো সুন্দর এবং technology update, update generation, spec update, সেগুলো হচ্ছে আপনার দেখা যাচ্ছে সবগুলো 1 লাখের উপরে যেতে হবে। আবার স্পেক ভালো কিন্তু রেগুলার মডেল, সেগুলো আবার আপনি 1 লাখের নিচে পাওয়া যাচ্ছে। তো এটা ডিপেন্ড করতেছে সবার আগে নাম্বারিং, কাস্টমারের বাজেট। বাজেটের উপর সবার আগে হচ্ছে আপনাকে দেখতে হবে কোন আপনার যে বাজেটটা, ওই বাজেটে কী সিরিজ আছে, সিরিজের উপর ডিপেন্ড করতেছে প্রাইস। এখন কেউ যদি 1 লাখের উপরে যাচ্ছে, সে মোটামুটি সবগুলোই পাচ্ছে একসাথে, তার বাজেটের মধ্যে দেখা যাচ্ছে তা সে ভালো ডিজাইন পাচ্ছে, ভালো স্পেক পাচ্ছে, আপডেট মডেল পাচ্ছে।
সাইদ গ্র্যান্ড সেন্টারের IT মার্কেটটি অনেক সাজানো গোছানো। মার্কেটের নিচে নামার জন্য মার্কেটের মধ্যে এরকম একটি সুন্দর সিঁড়ি আছে, যেটা আসলেও দৃষ্টি আকর্ষণ।
ম্যাক্সিমাম কাস্টমার প্রায়োরিটি যেটা, এটা অনেক সময় হয় লুকিং, না হলে Technology, এই দুটাতেই বেশি আটকে থাকে। প্রাইস এখন আসলে অতটা ইস্যু করে না। আবার এখনকার কাস্টমার কিন্তু অনেক সচেতন, কাস্টমার চিন্তা করেই আসে, বাসা থেকে ডিসাইড করে আসে, নেট দেখে প্রোডাক্টের স্পেসিফিকেশন চুজ করে মডেল এবং সব কিছু নিয়ে আসে আমাদের কাছে যে না আমাকে এটা দিন, কিন্তু technical specification is more effectable সব ক্ষেত্রেই। ল্যাপটপ সেলের ক্ষেত্রে আফটার সেল সার্ভিস একটা বড় ইস্যু। এসব ক্ষেত্রে দেখা যায় যে ক্লায়েন্ট অনেক সময় আউটলুকের পাশাপাশি আফটার সেল সার্ভিসটাকেও প্রায়োরিটি দিতে গিয়ে টেকনোলজির কিছু ইস্যুকেও প্রায়োরিটি দেয়। এবং টেকনোলজির ইস্যু ক্ষেত্রে যেমন ধরেন আমাদের এখন কিছু ল্যাপটপে টাইপ সি চার্জার ডিফল্ট করে দিচ্ছে খুব এন্ট্রি লেভেলের প্রোডাক্টে। তো টাইপ সি চার্জার মিন এটা ফাস্ট চার্জার, ল্যাপটপ মোবাইল সব একটা চার্জার দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। তো
বাংলাদেশের প্রেক্ষাপটে day by day technology update হয়ে যাচ্ছে এবং কাস্টমার একটা প্রোডাক্ট বা একটা ল্যাপটপ কেনার সময় সে বিভিন্ন ধরনের সাইকোলজি তার ভিতরে কাজ করে। কেউ কেউ চিন্তা করে যে এটার আফটার সার্ভিস, ব্যাটারি ব্যাকআপ, কী কী নতুন Technology এটার সাথে অ্যাড হয়েছে। কাস্টমাররা সেক্ষেত্রে আউটলুকের পাশাপাশি টেকনোলজিটাকে বেশি ফোকাস করতেছে। আপডেটেড টেকনোলজিটাই কাস্টমাররা বেশি ইউজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
হ্যালো ভিউয়ার্স, আজকে Sayed Grand IT মার্কেটের হালচাল আজকে এই পর্যন্তই। আপনারা টেকনোলজির সাথেই থাকুন, Technology কিনতে এসে Technology কিনুন, এটাই সবার প্রত্যাশা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।
I see her rolling up, Uber black Cadillac, high heel boots, and a sexy body full of tats.
পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Baby's bad, oh baby's hella bad. After her there ain't no coming back. Wanna take a run at that. I